ছেলে মাকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে তুই চাইলে আমি কি না করতে পারি বল তোর সব কথা আমি তোমার বৌমা বলছিল তোমার বয়স এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন আর এই বাড়িটা তো খুব একটা ভালো না ছোট খুবছি তোমার কাশিটাও বেড়ে গেছে আর ডায়াবেটিস তো আছেই হাটের সমস্যা হাড়ের সমস্যা আরো কত কি হ্যাঁ রে মনে হয় আর বেশি দিন আহ থামো তোমা তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে আচ্ছা তাহলে আমাকে গ্রামের বাড়িতে না না ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় এটাই বলছিল তোমার বৌমা ওখানে অনেকে থাকবে তোমার মতোই তোমার সাথে গল্প করতে পারবে এ বাড়িতে তো কেউই নেই আমি ব্যবসায় দৌড়াচ্ছি তোমার বৌমা অফিসে আর মিঠু তো স্কুলে ওখানে তুমি আরামেই থাকবে মা এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল আচ্ছা তুই চাইলে তাই হবে থ্যাংকস মা আচ্ছা কালকে বিকালেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ তোমার ব্যাগ গুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে নীরবতা ভাঙলেন মা বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো পারলে একটা ফোন কিনে দিস আমাকে মা তুমি ফোন দিয়ে কি করবে ওখানে ফোন আছে তো কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামলো বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠলো না মোমা এটাই তো ওই বৃদ্ধাশ্রম বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি ডিম ডং ডিম ডং করে কলিং বেল বাজলো দরজা খুললো হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ মা দরজা খুলতেই চমকে গেলেন মা আরে ওই তো তার একমাত্র নাতি আর বউমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলুন আগে কখনোই দেখেননি এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে ওদেরকেও ডেকে এনেছি তার পাগল ছেলেটা হ্যাপি বার্থডে মা তুই অনেক বড় হয়ে গেছিস মা কান্না ভেজা কণ্ঠে কিন্তু এটা কার ঘর বাড়ির ফলকে নাম দেখনি বাবার নামে রেখেছি মা পুরো বাড়িটাই আমাদের এবার তুমি আরামে থাকতে পারবে মা তুই না এমন কি কেউ করে কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন আনন্দে কথা বলতে পারছেন না আয়োজন শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক হাতের ব্যাগটা আতিপাতি খুঁজে একটা কৌটা বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন নে এটার আর দরকার হবে না ইঁদুর বিষ চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই খেয়ে নেব ধুর মা কি যে বলো এটাই তো আমি কাল রাতে পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি তুমি ঘুমাও মা আজ আর কিছুই চাওয়ার নেই আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে যাক আজকের ঘুমটা সত্যি আরামের ঘুম হবে ঘুমের ওষুধ খেতে হবে না প্রত্যেক সন্তানই যেন মা বাবাকে এভাবেই ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায়